নতুন প্রযুক্তির দুনিয়া প্রতিনিয়তই বিস্ময় সৃষ্টি করছে এবং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে নিয়ে আসছে বিপ্লব। এমন অনেক ডিভাইস এখন তৈরি হয়ে গেছে, যেগুলো আসলে ভবিষ্যতের প্রযুক্তি হিসেবে কল্পনা করা হতো। এসব আবিষ্কার শুধু চমকে দিচ্ছে না, বদলে দিচ্ছে বহুদিনের প্রতিষ্ঠিত ধারণাও। চলুন দেখা যাক কিছু অবিশ্বাস্য প্রযুক্তি যা সত্যি কল্পনার সীমা ছাড়িয়ে গেছে। প্রথমেই বলি একটি বাইকের কথা। দূর থেকে দেখলে মনে হবে এটি একটি সাধারণ দুই চাকার মোটর বাইক, কিন্তু রাস্তা থেকে যদি এটি হঠাৎ পানিতে নেমে পড়ে, তখন যা ঘটবে তা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। এই বাইকের নাম গিবস বিস্কিট, একটি হাইব্রিড সুপার বাইক যা পাঁচ সেকেন্ডের মধ্যে রূপ নেয় জেটস্কিতে। তখন এটি পানির ওপর দিয়ে দৌড়ায় স্পিড বোটের মতো। নিউজিল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান গিবস স্পোর্টস অ্যান্ড ফিউরিয়াস এর নির্মাতা অ্যালান গিবস প্রায় পনেরো বছর গবেষণা করে এই বাইকটি তৈরি করেছেন। হাজার হাজার পরীক্ষা ও কোটি টাকার বিনিয়োগের ফলে তৈরি হয়েছে এই প্রযুক্তির বিস্ময়। রোড ট্রিপে যদি নদী আসে, চিন্তা নেই, এই বাইকে নদীও পাড়ি দিতে পারবেন সহজেই। এবার দেখা যাক এক অদ্ভুত গাড়ি, যা দেখতে মনে হবে একটা ছোট মিনিবাস, কিন্তু এর চারটি চাকা যেন দৈত্যাকার। আসলে এগুলো হলো ট্র্যাক সিস্টেম, যা বরফের ওপর দিয়ে অনায়াসে চলতে পারে। এর নাম টাকার স্নোক্যাট। বরফে চলাচলের জন্য বিশেষভাবে তৈরি এই যান পাহাড় পেরিয়ে পৌঁছে যায় চূড়ায়ও। এই যানটি তৈরি করেছে টাকার স্নোক্যাট কর্পোরেশন, যার প্রতিষ্ঠাতা ইয়ান টাকার উনিশশো চল্লিশের দশকে এটি আবিষ্কার করেন। মেরু অভিযান, রেস্কিউ অপারেশন, এমনকি নাসাও এই স্নোক্যাট ব্যবহার করেছে। যেখানে অন্য কোনো যান চলতে পারে না, সেখানে টাকার স্নোক্যাট নির্ভয়ে এগিয়ে যায়। এরপর চলুন দেখি এক ম্যাজিক গাড়ি। খোলা ছাদ, চার চাকা, দেখতে একেবারে সাধারণ, কিন্তু হঠাৎ করে সেটি যদি নদীতে নেমে যায়? আশ্চর্য হলেও সত্যি, এটি রাস্তায় যেমন চলে, পানিতেও সাঁতরে চলে। এই গাড়িটির নাম সেভেন সেভেন্টি, যার অর্থ সত্তর মাইল প্রতি ঘণ্টায় রাস্তায় আর সাত নট পানিতে। এটি তৈরি করা হয়েছে জার্মান প্রকৌশলীদের হাত ধরে উনিশশো সত্তরের দশকে। গাড়ির নিচে রয়েছে দুটি প্রপেলার, যা পানিতে পড়ার সাথে সাথেই স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যায়। স্টিয়ারিং দিয়েই নিয়ন্ত্রণ করা যায় পানির দিক। আমেরিকার প্রেসিডেন্ট লিন্ডন বি জনসন এই গাড়ি ব্যবহার করতেন তার বন্ধুদের সারপ্রাইজ দিতে। হঠাৎ করে লেকে ঢুকে পড়তেন আর বন্ধুরা ভাবতেন দুর্ঘটনা হয়েছে। এবার দেখা যাক এক মজার বাহন, যা দেখতে গোল টেবিলের মতো, কিন্তু এটি আসলে সাতজনের জন্য তৈরি একটি সাইকেল, নাম কনফারেন্স বাইক। সাতজন একসাথে বসে প্যাডেল মারতে পারেন, তবে নিয়ন্ত্রণ থাকে একজনের হাতে। অফিস, ক্যাম্পাস, ট্যুরিস্ট স্পটে এই বাইক এখন দারুণ জনপ্রিয়। গল্প, মিটিং আর রাইড সব একসাথে করা যায় এতে বসে। এই আইডিয়াটি প্রথম আসে জার্মানির D three thousand design team থেকে। এখন এটি তৈরি হচ্ছে চীন সহ অনেক দেশে। এটি চালাতে চালাতে মনে হবে সবাই গোল হয়ে বসে একদিকেই যাচ্ছে। অদ্ভুত কিন্তু বাস্তব।
সব শেষে আসি রেলগাড়ির এক অবিশ্বাস্য রূপে, কম্প্যাক্ট মনোরেল। সাধারণ ট্রেনের মতো নয়, এটি চলে মাত্র একটি রেলপথে। হঠাৎ করেই যেন এক পাশে ঝুঁকে চলতে শুরু করে, কিন্তু পড়ে না। এই প্রযুক্তি তৈরি হয়েছে জার্মান উদ্ভাবকদের হাতে। দু হাজারের দিকে শুরু হয় এর পরিকল্পনা। বহু বছরের পরিকল্পনা, পরীক্ষা ও উন্নতির পর তৈরি হয় এই মনোরেল। এতে কয়েক মিলিয়ন ইউরো বিনিয়োগ হয়েছে। উদ্দেশ্য ছিল কম জায়গায় বেশি যাত্রী পরিবহন করা। আজ এটি হয়ে উঠেছে শহুরি পরিবহনের এক আধুনিক সমাধান। এমন আরও চমকপ্রদ প্রযুক্তি ও আবিষ্কার জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর চলুন একসাথে পা রাখি ভবিষ্যতের পথে।